চলে এসেছি #আমরাসকলে আজকের টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে দুধের সাথে কোন সবজিটা ভালো যায় আলু ছাড়া। না না না, ভুল বললাম, ভুল বললাম। দুধের সাথে কোনটা ভালো যায় যাতে একটা সুন্দর খাবার হয়। আচ্ছা, তো এইটা একটুখানি তোমাদের দেখাচ্ছি। কালকে একটুখানি ডাল আমার ফ্রিজে রাখা ছিল, মুগের ডাল, ওটা একটু ফ্রেশ লাউ আর এই কি বলে জানি সজনা ডাঁটা, এই এটাকে একটুখানি সাঁতলে নিয়ে ওই ডালটা দিয়ে আমি একটা ফ্রেশ ডাল বানিয়ে নেব। তোমরা ছবিগুলো দেখো, দুধের সাথে কোন সবজি যায়। তো আমার যেটা দুধের সাথে কি ভালো যায় যাতে সুন্দর খাবার হয়, তো সত্যি কথা দুধের সাথে তো প্রচুর, এই মুহূর্তে মনে করতে পারছি না। দুধের সাথে বেসন দিয়ে, দুধের সাথে নর্মাল আটা দিয়ে আমরা ভালো মিষ্টি বানাই। তারপরে সবজি যদি হয় দুধের সাথে উচ্ছে কাঁচকলা এইসব আলু টালু দিয়ে ওপর থেকে ঘি ছড়িয়ে শুক্তো বানানো যায়। প্লাস আমি একটা পাঁচ তরকারি বানাই, 5 রকমের সবজি দেওয়ার চেষ্টা করি। সেটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম রেডি করে আদা আর টমেটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে তৈরি করে লাস্টে বেশ খানিকটা জলের জায়গায় একটু দুধ দিয়ে আর ওপর থেকে ঘি ছড়িয়ে নামিয়ে দিলে ওই পাঁচ তরকারিটা ভীষণ ভালো হয় খেতে। তো এরকম দুধের সাথে অনেক কিছুই কিন্তু যায়। পরেরটা হচ্ছে ফুলকপির সাথে কোন সবজি আলু ছাড়া। ফুলকপির সাথে কোন সবজি আলু ছাড়া। নর্মালি ফুলকপির মনে পড়লেই আলু মনে হয়। ফুলকপির সাথে ছোট ছোট করে ফুলকপি কেটে, বেশ ছোট ছোট ডুমো ডুমো করে কেটে, ওটার সাথে একটু লাউ ছোট ছোট করে কেটে, ওটার সাথে একটু বিন ছোট ছোট করে কেটে, একটু গাজর ছোট ছোট করে কেটে বেশ সুন্দর একটা ডাল বানানো যেতে পারে। আমি এই ডালটা বানাই ওই একটুখানি মিক্স ডাল, মানে অনেক রকমের ডাল মিলিয়ে ডাল। কেননা আমাকে নানা রকম ডাল বানাতে হয়, তার কারণ প্রসেনজিৎ তো ভাত টাত খায় না, ভাত রুটি কিছুই খায় না। তো ডাল সবজি এগুলো দিয়ে পেট ভরানো, স্যালাড এইসব দিয়ে, তো আমাকে ডালটা কিন্তু বানাতে হয়। তো সেইটা বলছি যে ওই ডালটা আমার মাথায় এলো, ফুলকপির সাথে বিভিন্ন রকম সবজি দিয়ে বেশ 3-4 রকমের ডাল দিয়ে, বেশ যা যা হাতের কাছে পাবো সেরকম ডাল দিয়ে আমি একটা ভালো ডাল বানিয়ে নিতে পারি। এরপরে হচ্ছে সর্ষের তেলের সাথে কি দেব, ঘি, মাখন, সাদা তেল, কোনটা? আচ্ছা, সর্ষের তেলের সাথে কি একটা তোমাদের আমি আজকে সবজি করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এইটা যেটা তোমাদের দেখালাম ওটা বিকেলবেলা আমি একটু স্যান্ডউইচ বানাবো, তার জন্য ওই বাটার গার্লিকটা রেডি করে রাখছি। ওই বাটার গার্লিক রেডি করে রাখলে শুধু স্যান্ডউইচ না, ওটা কিন্তু অনেক খাবারের সাথে যায়।
আচ্ছা, এইবারে যেটা, এই যে বাঁধাকপিটা আমি বানাচ্ছি, আমি ডুমো ডুমো করে আলু কেটে সর্ষের তেলে ভালো করে আমি টেলে নিয়েছিলাম এবং মাঝখানটা খালি করে এখানে বেশ খানিকটা মাখন দেব। সর্ষের তেলের সাথে জেনারেলি কিন্তু ঘিটা দেয়, কিন্তু আমি কিন্তু এই সবজিটা একদম অন্যরকমভাবে বানাই। তোমরা এটা করে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি হয়। এটার মধ্যে কিন্তু কড়াইশুঁটি যায় না, এটার মধ্যে এই দানাগুলোই যাবে। মানে দেখো কি অবস্থা হয়েছে, মাথাতেও আজকাল হুড়োহুড়ি করতে গিয়ে সব ভুলে যাই। তো এরকম একটুখানি বাঁধাকপি সর্ষের তেলে ভালো করে টেলে নিলাম আলুগুলো, তার মধ্যে তোমার ওইগুলো দিলাম, মশলাগুলো দিলাম। মশলার মধ্যে কিছুই না, খালি ধনে দেবো, আর আদা টাদা কিচ্ছু যাবে না এটার সাথে। দিয়ে মাখন দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি শেষে যদি সামান্য একটু মাখন দিলাম দিলাম, না দিলাম না দিলাম, মানে পুরো বাঁধাকপির সবজিটা যেটা আমি করেছি সেটা কিন্তু সম্পূর্ণটাই ওই সর্ষের তেল এবং মাখন দিয়ে, আর ওটার মধ্যে আদা টাদা কিচ্ছু যাবে না। একটু ভুট্টার দানা দিয়েছি, কড়াইশুঁটি দিলে কিন্তু ওটা টেস্ট আলাদা হয়ে যাবে, টমেটো দেওয়া যাবে না। তো যেরমভাবে দেখিয়েছি, আমি কিন্তু না পুরো ক্লিপিংস তুলেছিলাম, আমি জানি না কেন এখানে কিন্তু ক্লিপিংসগুলো নেই। এখন যখন আমি এডিট করছি তখন দেখছি ক্লিপিংসগুলো নেই, কি জানি কি হলো, কোথায় গেল। তো যাই হোক, এটাই আমার আজকের বিষয় ছিল।